বুধবার সকাল। আমার কাছে এই বুধবারটা একটু ল্যাদ খাওয়া দিন, কারণ আমি জানি আগে থেকেই যে বৃহস্পতিবার আমার ভিডিও দেওয়ার থাকে না, তাই ইচ্ছে করলে কখনো কাজ করি, নইলে করি না। তো একবার ভাবছিলাম যে বৃহস্পতিবার ভিডিও দেব না, আবার ভাবছি ঘোরার জন্য এতগুলো দিন ভিডিও বন্ধ গেছে, থাক করতে থাকি, যেমন হচ্ছে তেমন করি। সকালবেলা উঠে যেমন চা বসাই সেরকম চা বসিয়ে আমার আর নীলাদ্রির জন্য চা নিয়ে নিলাম। আজকে ভিডিও ছিল মায়ের, তো সেই কারণে রান্না শুরু করে দিয়েছিলাম। তেঁতোর ডাল করবো। আমার এই সজনে ডাঁটা আর উচ্ছে দিয়ে তেঁতোর ডালটা খেতে এত ভালো লাগে। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে এই তেঁতোর ডালটা আমি কী করে করেছিলাম। মুগ ডালটাকে সবার প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম, কড়াতে একটুখানি তেল দিয়ে সজনে ডাঁটাটা আর উচ্ছেটা ভেজে নিয়েছিলাম। তেলটা একটু বেশিই দিয়ে দিয়েছিলাম, পরে সেটা বুঝতে পেরে তেলটা তুলে রেখেছিলাম। তারপরে এখানে দিলাম হচ্ছে গিয়ে রাঁধুনি, সর্ষে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এই সমস্ত কিছু ভালো মতো ফোড়ন দিয়ে একটুখানি পোড়া পোড়া করে ভেজে নিতে হবে। এই ডালটা বিশ্বাস করো ভীষণ ভালো লাগে খেতে, মানে এর মধ্যে যদি আরেকটুখানি গরম পড়লে লাউও দিয়ে দাও তাহলে আরও টেস্ট বেড়ে যায়। তো তারপরে সমস্ত ফোড়নগুলোকে ভালো মতো একটু নাড়াচাড়া করে যখন একটুখানি সমস্ত কিছুর গন্ধ বেরোবে, আবার এই যে রাঁধুনি এটা কিন্তু বেশি ভাজা যাবে না, রাঁধুনি বেশি ভাজলেই কিন্তু তিতকুটে হয়ে যায়। অ্যাজ সেম আর সর্ষেও তাই, কালো সর্ষে। তো একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে যে তোমার হালকা করে সজনে ডাঁটার উচ্ছেটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। তারপরে ডালের মধ্যে হলুদ দিয়ে রেখেছিলাম, অল্প একটু নুন মিষ্টি দিয়ে রেখেছিলাম। এরপরে সমস্ত কিছু এটার মধ্যে দিয়ে দিলাম ডালটাকে, দিয়ে ভালো মতো একটুখানি নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। যখন দেখবো মোটামুটি একটু ফুট চলে এসছে, আদা একটুখানি গ্রেট করে বা আদা বাটা এই ডালটার মধ্যে দিয়ে দিতে হবে। আর নামানোর আগে হাফ চামচ মতো ঘি, বিশ্বাস করো যখন একদম মানে ঠাটা পোড়া গরম পড়বে তখন এই ডালটা জাস্ট অমৃতের মতো কাজ করে, ভীষণ ভালো লাগে। এর আগেও বহুবার দেখিয়েছি, তাও অনেকে জিজ্ঞাসা করেছিল বলে আবার দেখিয়ে দিলাম। তারপর চলে এলাম ঘরের কাজ করতে। এই জামা কাপড় গোছানো আর জামা কাপড় ভাঁজ করা তো শেষই হচ্ছে না। এই দেখো শীতকালে সেই ছিল শীতের জামা কাপড় বার করা, এখন আবার গরমকালে হয়েছে শীতের সমস্ত জামা কাপড়গুলো ভিতরে ঢোকাতে হবে আর গরমের জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে। মোহরের একদিন শোকেস গোছাতে হবে, একদিন আমাদের সমস্ত কিছু ভাঁজ করতে হবে, মানে কাজ আর শেষ হয় না। তারপর করছিলাম হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছের ঝোল। আজকে একটু জ্যান্ত তেলাপিয়া পেয়েছিলাম, আর তেলাপিয়া মাছটা এত টেস্ট ছিল, তো আমি ভাবলাম আজকে তেলাপিয়া মাছটা নীলাদ্রির পছন্দের, একটুখানি বড়ি আর আলু দিয়ে করবো। নীলাদ্রি বড়ি আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল খেতে ভীষণ ভালোবাসে। তো আমি একটু বেশি তেলেই মাছ ভাজি, তোমরা জানো, তারপরেও তো দেখছো কীরকম লেজে গোবরে অবস্থা হয়েছে। তারপরে একটুখানি হালকা তেলের মধ্যে হালকা তেলের মধ্যে আমি বড়িটা ভাজি, একদম তেলটা যেন গরম না থাকে, তাহলে অনেক বেশি না বড়িতে তেল টেনে নেয়। ব্যাস এখানে আদা, জিরে আর একটু টমেটো বাটা দিয়ে করছিলাম।
তোমার ঝোলটা এর মধ্যে একটু সজনে ডাঁটা দিয়ে দিলেও কিন্তু খুব ভালো লাগে। তো সজনে ডাঁটা যেহেতু ডালে দিয়েছি সেই কারণে আজকে আর দিলাম না এই তেলাপিয়া মাছের ঝোলটাতে। বাস মোটামুটি আমার এদিকে দুটো রান্না হয়ে গেছে। এরপরে অন্য রান্নায় চলে গেছিলাম, এটা দেখতে থাকো। চিংড়ি মাছটাকে একটুখানি ভালো মতো করে ভেজে নিচ্ছিলাম। আজকে অনেকগুলো রান্না ছিল, একবার ভাবছিলাম যে আজকে কি আমার একটা ভিডিও স্টক করে রাখবো, তারপর ভাবছি না সময় হবে না। তো এই রকম মানে করব কি করব না, করব কি করব না করছিলাম। তারপর ভাবলাম না দুটো ভিডিওই করে নেব। এটা কি করছিলাম বলো তো, ওই একই রকম চিচিঙ্গা ভাজা, চিচিঙ্গা চচ্চড়ি না খেতে ইচ্ছা করে না। তা আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে চিচিঙ্গাটা বানাই, দেখি কেমন লাগে। তো সবার প্রথমে দেখলেই তো চিংড়ি মাছটাকে ভেজে তুলে নিয়েছিলাম। তারপরে কড়ার মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে একটুখানি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আর কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে ওর মধ্যে চিচিঙ্গাগুলো দিয়ে দিয়েছিলাম। চিচিঙ্গাটা দেওয়ার পরে ওর মধ্যে একটুখানি নুন ছড়িয়ে দিয়েছিলাম, যাতে এটার মধ্যে দিয়ে একটুখানি জল ছেড়ে যায়। আর জিম যাবো আজকে থেকে, সেই কারণে একটুখানি তাড়াহুড়ো করেই রান্নাবান্না করছিলাম। তো তারপরে এই দেখো এখানে আমি প্রথমে ভাবছি কি কি চুল পড়েছে, তারপর দেখলাম না পেঁয়াজটাই এরমভাবে ভাজা হয়েছে, দেখতে কেমন লাগছে। চিচিঙ্গাটাকে পেঁয়াজ আর কালো জিরের সঙ্গে ভালো মতো ভেজে নিলাম যতক্ষণ না একটুখানি এটাতে মজে যায়। তারপর যখন এটা মোটামুটি মজে গেল, ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে কি সর্ষে আর পোস্ত বাটা। এই দেখো এখানে তেলাপিয়া মাছের ঝোলটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই বড়িগুলো যখন তোমার আরেকটু ফুলে যায় না ঝোলটা নামানোর পরে, তখন খেতে এত ভীষণ ভালো লাগে। আমার এই তেলাপিয়া মাছের বড়ি দিয়ে ঝোল খেলে আমার শ্বশুরের কথা মনে পড়ে, উনিও এই ঝোলটা খেতে খুব ভালোবাসতেন। তো যাই হোক, এই তো মোটামুটি রান্না করতে করতে কত বক বক করে ফেললাম। দেখো কতটা চিচিঙ্গা দিয়েছিলাম না, কইটুখানি হয়ে গেল। চিংড়ি মাছটা তো আগেই ভেজে তুলে রেখেছি। তো এটা একটুখানি জলটা না শুকালে না তোমার সর্ষে আর পোস্তটা দেয়া যাবে না, তাহলে আরও ওটার মধ্যে থেকে জল ছাড়বে। এই দেখো জলটা মোটামুটি শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে ভাজা ভাজা হওয়ার মতো। তখন আমি এর মধ্যে সর্ষে আর পোস্ত বাটা অল্প একটু দিয়ে দিলাম। এরপরে এটাকে নাড়াচড়া করে ওই যে তোমার জল বলতে মিক্সিতে বাটার পরে যেইটুখানি তোমার জল লাগে ধোয়ার জন্য, ওইটুখানি জলের মধ্যে দিয়েছিলাম। চিংড়ি মাছটা দিয়ে দিয়েছিলাম, পরিমিত নুন মিষ্টি। এত ভালো খেতে হয়েছিল। আমি এটা মানে নিজের মাথা থেকেই বার করে বানালাম, মানে একই রকম বললাম না খেতে ভালো লাগে না, তো এত সুন্দর হয়েছিল। আর একদম মাখা মাখা হয়ে যাওয়ার পর নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তো ওই যে বললাম বলেছিলাম যে মাকে একটু খাসির মাংস নিয়ে আসতে, তো মা খাসির মাংস নিয়ে এসছে। আজকে একদম পাতলা করে ঝোল খাবো, ট্যালট্যালে ঝোল। তো সময়ও কম, ভাবলাম একেবারে প্রেশার কুকারে রান্না করি। অল্প একটু তেল দিয়ে দেড়খানা মতো পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। পাতলা ঝোলেরও রেসিপি চেয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু এটার আবার কি রেসিপি, আমি এটা লাগাম ছাড়া রান্না করেছিলাম। তো তারপর পেঁয়াজটাকে একটুখানি ভেজে ওর মধ্যে দুখানা মতো টমেটো দিয়ে দিয়েছিলাম, দিয়ে আদা রসুনের পেস্টটা এর মধ্যে দিয়ে হলুদ, নুন, মিষ্টি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব একসাথে দিয়ে দিয়েছিলাম, মানে যেমন তেমন করে রান্না করেছিলাম। অনেকবার আমি বলেছি না, দেখবে এক এক সময় অনেক কিছু প্রিপারেশন করে রান্না করার পরও সেই রান্না টেস্ট হয় না, কিন্তু এক এক সময় দেখবে তুমি ছ্যাঁত ব্যাত করে রান্না করবে, সেই রান্নার কীরকম টেস্ট হয়ে যাবে। আমি কিন্তু আলু ঠালু কিচ্ছু ভাজিনি, এই ভালো মতো কষায়ও নি, মশলাটা দিয়ে মাটনটা দিয়ে দিয়ে আলুটা দিয়ে দিয়েছিলাম। বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। আরে কতদিন পরে জিমে এসেছি, আর না ভীষণ ল্যাদ লাগছিল ওয়ার্কআউট করতে, কিন্তু করতে হবেই। তো চলো দেখিয়ে দিই মেনুগুলো। এই হচ্ছে গিয়ে তোমার ভাত গরম গরম, তারপরে রয়েছে হচ্ছে গিয়ে তোমার এই যে ডালটা, এই ডাল কি বলছে, এটা হচ্ছে গিয়ে তোমার তেলাপিয়া মাছের ঝোল, আর এই হচ্ছে গিয়ে তেঁতোর ডাল। আর মা এখানে ডালের সাথে খাওয়ার জন্য একটু শিম, বেগুন আর আলু পেঁয়াজ দিয়ে আমি ভাজতে বলে গেছিলাম, ওটা ভেজেছিল। আর এই হচ্ছে গিয়ে তোমার মাছের ঝোল, আর তারপরে ছিল হচ্ছে গিয়ে তোমার ওই যেটা দেখালাম না তোমাদের লাস্ট ফিনিশিং, সেটা হচ্ছে গিয়ে চিচিঙ্গা চচ্চড়ি। আর এখানে আবার মা একটু চিংড়ি মাছ দিয়ে রসা বানিয়েছে, কারণ হচ্ছে গিয়ে আমার আর মায়ের দুজনেরই ভিডিও আছে, তো মাঝে মাঝে একটু রিপিট করতে হয়। ক্যামেরায় দেখে মনে হচ্ছে না ঝোলটা কি কালারিং, এই দেখো পুরো ট্যালট্যালে ঝোল। আর মা আবার, মাকে বলে গেছি মা তুমি সাতটা সিটি দেবে, আর মা দিয়ে দিয়েছে আটটা নটা, পুরো মাটন ফাটন সব গলে গেছে। কি আর করা যাবে, এই তো আজকে দুপুরের এই রান্না। মোহরের আন্টির জন্য, গানের ম্যামের জন্য চা বসিয়েছিলাম। আর আজকে যেহেতু বুধবার ছিল, আমি সত্যি কথা বলতে ভিডিও করতে করতে হারিয়ে গিয়েছিলাম হঠাৎ করে। মানে কাল যেহেতু বৃহস্পতিবার ছিল, তো আমি ভাবছিলাম যে আর পরে করব পরে করব করে আর ভিডিওটা শেষ করা হয়নি। তো হঠাৎ করে ভিডিওটা শেষ করে দেওয়ার জন্য সরি সরি তোমরা আগে দেখতে থাকো।
এরকম করে দিই ডিমটা, যাতে পেঁয়াজটা ওর মুখে না পড়ে। ফ্যাঁচাইঙ্গা মেয়ে তো, ডিম দেবে পেঁয়াজটা খেয়েও পেঁয়াজটাও খেয়ে নেয়। যে দিয়ে দিয়েছি নুন, চিনি, গোলমরিচ আর টমেটো সস। এটা হয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়ে গেলে দাঁড়াও, চিজ স্লাইসটাকে খুলে রেখেছি, এই দুটো দিয়ে দেবো এর মধ্যে, একটু ভাজা ভাজা হয়ে যাক। হয়ে গেছে। রোজ এই একঘেয়ে ওর টিফিন, হয় ম্যাগি, নয় চাউমিন, নয় পাস্তা, নয় চিনি রুটি। বাস হয়ে গেছে।
চলো এটা একটু সিম করে বন্ধ করে দিই। এই যে হয়ে গেছে মোহরের তোমার পাস্তা, চিজ দেওয়া পাস্তা। গান করে উঠে টিফিন খেয়ে নেবে, ওর নাকি খিদে পেয়ে গেছে খুব জোরে। চলো আমি এবার ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধে দেবো। তোমরা অনেকে আমাকে আগের দিন জিজ্ঞাসা করেছিলে, দিদি তুমি যে প্যাকটা লাগিয়েছিলে ওটার কি নাম? আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে জোভেস হার্বালের গ্লো প্যাক। এটা সত্যি খুব ভালো, ঠিক আছে? কোনো প্রমোশন প্রমোশন নয়, আমি ইউজ করেছি, আমার খুব ভালো লেগেছে। এই দেখো এতটা ইউজ হয়ে গেছে, খুব ভালো লেগেছে। তো এখনও তোমরা দেখতে পাচ্ছ আমার মুখটা, আমি বললাম না অনেকটা কালো লাগছে। চলো এটা ইউজ করি, পনেরো মিনিট রেখে ধুয়ে ইনস্ট্যান্ট তোমাদের দেখাবো কীরকম কাজ করে। চলো লাগিয়ে নিয়েছি পুরো মুখে। এখন মোটামুটি বাজে ছটা কুড়ি, সাড়ে ছটা পর্যন্ত রাখবো, দিয়ে মুখটা ধুয়ে ফেলবো। চলো দেখো একদম ইনস্ট্যান্ট একটা রেজাল্ট। মুখটা কতটা পরিষ্কার লাগছে না আগের থেকে, একটু ভিডিওটা পিছিয়ে গিয়ে দেখো, বুঝতে পারবে তাহলে কতটা পরিষ্কার লাগছে মুখটা। আমি আবার একটুখানি টোনার লাগালাম মুখটা ধুয়ে। ও বাবা, মোটামুটি আর দু একদিন করলে ঠিক হয়ে যাবে মুখটা। তো এবার যাই সন্ধে দিতে, যদিও মেয়ের আন্টি এখনও যায়নি। চলো।